এটা হচ্ছে থানামাকুয়ার রাস্তা। এই রাস্তা ধরে গেলে আমরা সোজা আন্দুল রোডে উঠতে পারবো। আর এই রাস্তার মধ্যেই একটা দুটো পুজো হয়, একটা পুজো আমি মিস করে এলাম পেছন দিকে, এটা থানামাকুয়া বারোয়ারি পুজো বলে ওটাকে। এছাড়া এরপরে একটা বড় পুজো হয়, থানামাকুয়ার পুজো, এটা বড় হয়, যেখানে একটা সময় মা কালীকে পাওয়া গিয়েছিল গঙ্গা গঙ্গার মধ্যে থেকে। বিসর্জনের সময় বিসর্জন হয়নি, অনেক কিছু হয়েছিল সেটা নিয়ে ঘটনা। তো সেইটা নিয়ে সেই ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়েছিল। আর এটাই সেই মন্দিরেই একটু বড় করেই পুজো হয়। থানামাকুয়ার যে বড় পুজো সেটা এটাই ধরতে গেলে। দেখা যাক কি প্যান্ডেল করেছে, ছোট করে মেলা মতো বসে। তো ওই যে কালী বাড়ি দেখা যাচ্ছে, বাহ কি সুন্দর করেছে দেখো, অনেকটাই হয়ে গেছে। আর পুজোর হয়তো এগারো দশ এগারো দিন বাকি। তো খুব সুন্দর করেছে সামনেটা, ইয়েলো কালারের করেছে, স্প্রে রং করছে, এখনো কাজ চলছে। দেখি কি হয়েছে, একটু দেখি দাঁড়াই। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে, একটা মন্দির হচ্ছে, থার্মোকলের কাজ করেছে, তার উপরে ইয়েলো কালার স্প্রে করা হচ্ছে। এটা কি মন্দির হচ্ছে গো? এটা কি মন্দির হচ্ছে? এটা somnath mondir তো, সেটাই বলছি, এরকম কিছু একটা দেখাচ্ছে। আমি এক্ষুনি বেরিয়ে যাবো। হুম হুম বেরোবে তো? আমি এক্ষুনি বেরিয়ে যাবো,
দাদা একটু বের করে নিন কত।
খুব তাড়া এদের, বুঝলেন তো। somnath mondir হচ্ছে এটা, প্রথমে বুঝতে পারিনি কি হচ্ছে। তো somnath mondir তৈরি করা হয়েছে, তাই ভাবছি ইয়েলো কালার করছে কেন, খুব সুন্দরই করেছে। এই সাইড এখন অনেকটা কাজ বাকি আছে কিন্তু। ওই যে কালী মন্দির, ওইটা ওখানে। এখানে একটা মন্দির ছিল, পুরোনো মন্দির, কিন্তু কালী ঠাকুরটা পাওয়ার পর থেকে ওখানে কালী মন্দিরটা স্থাপন করা হয়েছে। পুজো আরেকটু গেলেই আন্দুল রোড সোজা উঠে যাবো। ওই মুখেও একটা পুজো হয়, এটা একটু বড় ওর তুলনায়, একটু বড় পুজো। এই হচ্ছে মন্দিরটা, এটা প্যান্ডেল নয় কিন্তু সাদাটা, ঠিক আছে, এটা মন্দির। তো এই এসে গেলাম আন্দুল রোড, এই জাস্ট আন্দুল রোড, আন্দুল রোড থেকে ঢুকতে পারো এখানে। এই চেকপোস্ট বলে আন্দুল রোডে চেকপোস্টের গলি ঠিক। দেখো খুব জোর হলে একশো থেকে দেড়শো মিটার হবে হয়তো ডিস্টেন্স। এই ধারে একটা পুজো হয়, যেটা থানাকর পুজো বলে। ওই যে প্যান্ডেল এখনো কমপ্লিট হয়নি, বাঁশের স্ট্রাকচার হয়ে গেছে, কিন্তু এই কাজটা অনেকটা হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে checkpost, Lyceum English medium school, ঠিক তার অপোজিটের গলিটা দিয়ে ঢুকলে তোমরা চলে যাবে ওই সোমনাথ somnath mondir এ। আর তুমি তো গাড়ি ঘোরাচ্ছ, আমি তো গাড়ি ঘোরাচ্ছি। চলো টাটা।